বাংলাদেশ ও ওমানের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ৫০ বছর পূর্তি গৌরবের সঙ্গে উদযাপিত হয়েছে। পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতা ও ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে ওঠা দুই দেশের এই সম্পর্ক অর্ধ শতাব্দী পেরিয়ে আজ পৌঁছেছে নতুন উচ্চতায়। বাণিজ্য, কর্মসংস্থান, সংস্কৃতি ও উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে ওমান বাংলাদেশের এক নির্ভরযোগ্য অংশীদার হিসেবে ভূমিকা রেখে আসছে। এই দীর্ঘ ৫০ বছরের সম্পর্ককে স্মরণীয় করে রাখতে রাজধানীর মাস্কাটে আয়োজন করা হয় এক উৎসবমুখর অনুষ্ঠানের। অনুষ্ঠানের উদ্বোধন করেন ওমান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বাংলাদেশের রাষ্ট্রদূত মিসবাউল আজিম। উদ্বোধনী পর্বে কেক কেটে সুবর্ণজয়ন্তী উদযাপন করা হয়। উপস্থিত অতিথিরা দুই দেশের অর্ধশতাব্দীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রশংসা করেন। বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে অনুষ্ঠানে স্থাপন করা হয় বিশেষ প্রদর্শনী স্টল। অতিথিরা দেশীয় পোশাক, খাবার ও হস্তশিল্প ঘুরে দেখেন এবং বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতির প্রশংসা করেন। এতে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল উৎসাহব্যঞ্জক। শেষ পর্বে বাংলাদেশ স্কুলের শিক্ষার্থীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। এতে দুই দেশের সংস্কৃতির বন্ধুত্বপূর্ণ সেতুবন্ধন ফুটে ওঠে। সুবর্ণ জয়ন্তীর এই আয়োজন বাংলাদেশ ওমান সম্পর্ককে আরও সুদৃঢ় ও সহযোগিতামূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নেবে বলে আশা করা হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।